বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমি তৈরি করব গুলশা টেংরা মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। আস্তা পেঁয়াজ চলে গেছে, এটা উঠাই নিব। এখন আস্তা কিছুটা জিরা দিয়ে দিলাম। এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া পরিমাণ মতন, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলো ভালো মতন কষিয়ে নিতে হবে। ভালো মতন কষিয়ে আমি এখন একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। মশলাটা ভালো মতন কষিয়ে, টমেটোটা কষিয়ে ভালো মতন আমি এখন গুলশা টেংরা মাছ দিয়ে দিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে দিব। এখন আমি এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য ধনের পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতা দিলে অনেক মজা লাগে।
তৈরি হয়ে গেল গুলশা ট্যাংরা আর টমেটোর ভুনা।